আচ্ছা, একটা বড় ব্রিজ বা ধরুন একটা উঁচু বিল্ডিং তৈরি হচ্ছে, এটা যখন আমরা দেখি তখন ভাবি না যে এত বড় একটা কাজ এত নিয়ম মেনে ঠিক সময়ে আবার খরচের হিসেব ঠিক রেখে কিভাবে শেষ হয়? এর পেছনে কিন্তু একটা দারুণ জিনিস আছে, সেটা হলো চুক্তিপত্র বা কন্ট্রাক্ট।
একদম। এই কন্ট্রাক্ট বা চুক্তিপত্রটা আসলে দুই বা তার বেশি দলের মধ্যে একটা আইনসম্মত বোঝাপড়া আর কি। এটা ঠিক করে দেয় কে কি কাজ করবে, আর তার জন্য তারা আইনত বাধ্য থাকবে। মানে শুধু মুখের কথা নয়, এটা একটা পাকা দলিল।
এই আইনি ব্যাপারটা জরুরি। আচ্ছা, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তো কত ধরনের প্রজেক্ট হয়, সব কি একরকম চুক্তিতেই চলে নাকি আলাদা আলাদা? আজ আমরা এই ইঞ্জিনিয়ারিং চুক্তিগুলো নিয়েই একটু আলোচনা করব, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। আমরা দেখব কোন পরিস্থিতিতে কোনটা কাজে লাগে, সুবিধা অসুবিধা কি কি, এসব আর কি।
বেশ, আমাদের লক্ষ্য থাকবে সহজভাবে পুরো বিষয়টা বোঝা।
তবে তার আগে একটা জরুরি কথা মনে রাখতে হবে। যে কোনো চুক্তিকে আইনি হতে হলে, মানে বৈধ হতে হলে, কয়েকটা শর্ত কিন্তু মানতেই হয়।
কি রকম শর্ত?
যেমন ধরুন, যারা চুক্তি করছে তাদের সেই যোগ্যতা থাকতে হবে। মানে ধরুন, নাবালক বা মানসিকভাবে অসুস্থ কেউ চুক্তি করতে পারে না। তারপর দুজনেরই স্বাধীন সম্মতি থাকতে হবে, মানে কেউ জোর করে সই করিয়ে নিল এমনটা চলবে না।
আচ্ছা আচ্ছা, জোর খাটানো যাবে না।
একদম। আর চুক্তির উদ্দেশ্যটা আইনসম্মত হতে হবে, মানে বেআইনি কাজের জন্য চুক্তি করা যাবে না। আর অবশ্যই একটা পরিষ্কার প্রস্তাব থাকতে হবে, আর অন্য পক্ষের সেটাতে সম্মতি বা স্বীকৃতি থাকতে হবে। এগুলো হলো একেবারে বেসিক জিনিস।
বুঝলাম। তার মানে একটা চুক্তিকে আইনি স্বীকৃতি পেতে হলে এই প্রধান উপাদানগুলি থাকা আবশ্যক: যোগ্য পক্ষ, স্বাধীন সম্মতি, আইনসম্মত উদ্দেশ্য আর বৈধ প্রস্তাব স্বীকৃতি।
হ্যাঁ, একদম ঠিক। এই চারটে হলো ভিত্তি।
বেশ, এবার তাহলে ইঞ্জিনিয়ারিংয়ের নানা রকম চুক্তির কথায় আসি। নিশ্চয়ই কাজের ধরন বা ঝুঁকির ওপর নির্ভর করে এগুলো ঠিক করা হয়।
ঠিক ধরেছেন। প্রথমেই আসি আইটেম রেট চুক্তির কথায়। এটা খুব কমন। এখানে কাজের প্রত্যেকটা আইটেমের জন্য আলাদা রেট ঠিক করা থাকে।
ধরুন ১ ঘনমিটার মাটি কাটার জন্য একটা রেট, বা ১ বর্গমিটার প্লাস্টারের জন্য আরেকটা।
হ্যাঁ, ঠিক তাই। প্রতিটা কাজের এককের জন্য নির্দিষ্ট দর। কাজ শেষে কতটা পরিমাণ কাজ হলো সেটা মেপে নিয়ে সেই অনুযায়ী বিল করা হয়।
এটা তো অনেকটা রেস্টুরেন্টে মেনু দেখে অর্ডার দেওয়ার মতো লাগছে। যে কটা ডিশ অর্ডার করব তার আলাদা দাম যোগ করে বিল হবে।
বাহ, দারুণ উদাহরণ তো। হ্যাঁ, অনেকটা ওরকমই। যখন কাজের পরিমাণটা আগে থেকে মোটামুটি আন্দাজ করা যায়, তখন এটা খুব সুবিধার।
কিন্তু যদি পরিমাণটা শুরুতে বোঝা না যায়, ধরুন কাজ করতে গিয়ে দেখা গেল অনেক বেশি মাটি কাটতে হচ্ছে।
ঠিক, তখনই সমস্যা। পরিমাণ বেড়ে গেলে খরচও তো বেড়ে যাবে, তাই না? মালিকের বাজেট নিয়ে চিন্তা হতে পারে। তাহলে বলুন তো, আইটেম রেট চুক্তি কোন পরিস্থিতি সবচেয়ে বেশি কাজের?
যখন কাজের পরিমাণটা মোটামুটি জানা থাকে। ঠিক। আচ্ছা, এরপর পার্সেন্টেজ রেট চুক্তি।
পার্সেন্টেজ রেট, এখানে সাধারণত একটা সরকারি বা কোনো সংস্থার তৈরি করা শিডিউল অফ রেটস থাকে, মানে বিভিন্ন কাজের একটা নির্দিষ্ট দামের তালিকা।
ও, একটা স্ট্যান্ডার্ড রেট চার্ট।
ঠিক। ঠিকাদার সেই তালিকার মোট দামের ওপর ভিত্তি করে একটা নির্দিষ্ট শতাংশ, মানে পার্সেন্টেজ, কমে বা বেশিতে কাজটা করতে রাজি হয়। ধরুন বলল যে শিডিউলের যা রেট তার থেকে 5% কমে কাজটা করে দেবে।
বুঝেছি, যেমন দোকানে এমআরপির ওপর ডিসকাউন্ট দেয় সেরকম। কিন্তু এই শিডিউল রেটটাই যদি পুরনো হয়, বাজারের সঙ্গে মিল না থাকে?
এটাই হলো আসল সমস্যা। টেন্ডার ডাকাটা সহজ হয় বটে, কিন্তু রেট লিস্ট যদি আপ টু ডেট না হয় তাহলে মালিক বা ঠিকাদার যে কারো লোকসান হতে পারে। আচ্ছা, এই পার্সেন্টেজ রেট চুক্তিতে কাজের খরচটা তাহলে ঠিক হয় কিসের ভিত্তিতে?
ওই শিডিউল অফ রেটসের ওপর ভিত্তি করে, তাই তো? আচ্ছা, এরপর আসি লাম্পসাম চুক্তিতে। লাম্পসাম মানে তো থোক টাকা।
একদম। লামসাম মানে এককালীন বা থোক। এই চুক্তিতে পুরো কাজটা শেষ করার জন্য একটাই ফিক্সড অ্যামাউন্ট ঠিক করা হয়। কাজের পরিমাণ একটু কম বা বেশি যাই হোক না কেন, সাধারণত টাকার অঙ্কটা পাল্টায় না।
ও, যেমন ধরুন একটা ঘর রং করাবো, কন্ট্রাক্টর বলল পুরো কাজটার জন্য 10,000 টাকা লাগবে। ব্যাস, ওই 10,000ই। এতে তো মালিকের দিক থেকে খরচের একটা নিশ্চয়তা থাকে, তাই না?
হ্যাঁ, এটাই এর সবচেয়ে বড় সুবিধা, খরচ বাড়ার ভয় কম। কিন্তু কিন্তু যদি কাজের মাঝে কিছু বদলাতে হয়, ধরুন ডিজাইন একটু চেঞ্জ হলো বা কাজের পরিমাণ পাল্টালো, তখন কিন্তু এই চুক্তিতে সেটা অ্যাডজাস্ট করা বেশ কঠিন, নমনীয়তা কম আর কি।
কিন্তু? তার মানে এটা তখনই ভালো যখন কাজের সবকিছু একদম পরিষ্কার করে আগে থেকে জানা আছে, কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই।
ঠিক। যখন নকশা, কাজের পরিধি সব একেবারে চূড়ান্ত, তখন লামসাম চুক্তি খুব কার্যকর। তাহলে একেবারে পাকা কাজের পরিকল্পনা থাকলে কোন চুক্তি সুবিধাজনক?
লামসাম। আচ্ছা, এরপর তাহলে কস্ট প্লাস চুক্তি, এটা কেমন?
Cost plus. এখানে কস্ট মানে হলো কাজটা করতে ঠিকাদারের যা আসল খরচ হয়েছে সেইটা, আর প্লাস মানে হলো ওই খরচের সাথে তার লাভ বা ফি যোগ করা হয়।
ও, মানে যা খরচ হলো তার প্রমাণ দাও আর তার উপর তোমার লাভ নাও।
হ্যাঁ, ব্যাপারটা ওরকমই। এই লাভটা কয়েক রকম হতে পারে, যেমন খরচের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ, কস্ট প্লাস পার্সেন্টেজ, বা একটা ফিক্সড টাকা, কস্ট প্লাস ফিক্সড ফি। আবার এমনও হতে পারে যে খরচ যদি বাঁচাতে পারে তাহলে লাভের অংশ বাড়বে, কস্ট প্লাস ভ্যারিয়েবল ফি।
এটা তো বেশ ইন্টারেস্টিং। অনেকটা কাউকে বিশ্বাস করে বাজার করতে পাঠানোর মতো, সে সব জিনিসের বিল দেখালো আর নিজের পারিশ্রমিকটা নিল।
তার মানে যখন কাজের পরিধি বা ডিজাইন ঠিক নেই, যেমন ধরুন জরুরি কোনো মেরামতির কাজ, তখন এটা ভালো?
ঠিক ধরেছেন। যখন কাজের স্কোপ অনিশ্চিত তখন এটা কাজে দেয়। কিন্তু এখানে একটা বড় ঝুঁকি আছে।
কি ঝুঁকি? খরচ বেড়ে যাওয়ার?
একদম। খরচ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, কারণ ঠিকাদারের তো খরচ বাড়লে পার্সেন্টেজ চুক্তিতে লাভও বাড়বে। তাই এখানে মালিক আর ঠিকাদারের মধ্যে খুব ভালো বোঝাপড়া আর স্বচ্ছতা দরকার। নিয়মিত নজরদারিও লাগে। আচ্ছা বলুন তো, কস্ট প্লাস চুক্তিতে ঠিকাদারকে টাকা দেওয়া হয় কিভাবে?
খরচের প্রমাণ দেখে, তার সাথে লাভ বা ফি যোগ করে।
আচ্ছা, এগুলোই কি মূল চুক্তি নাকি আরও আছে?
আরও কয়েক ধরনের আছে, সংক্ষেপে বলি। যেমন ধরুন লেবার কন্ট্রাক্ট, যেখানে শুধু লেবার সাপ্লাইয়ের চুক্তি হয়। মেটেরিয়াল সাপ্লাই কন্ট্রাক্ট আছে, শুধু মালপত্র সরবরাহের জন্য।
আচ্ছা।
আরেকটা হলো টার্গেট কন্ট্রাক্ট। এখানে একটা টার্গেট খরচ ঠিক করা হয়। ঠিকাদার যদি তার চেয়ে কমে কাজটা করতে পারে, তাহলে যে টাকাটা বাঁচল তার একটা অংশ সে বোনাস হিসাবে পায়। এতে খরচ কমানোর একটা উৎসাহ থাকে।
ইন্টারেস্টিং।
আর আছে নেগোশিয়েটেড কন্ট্রাক্ট। অনেক সময় টেন্ডার না ডেকে দুপক্ষ আলোচনার মাধ্যমে নিজেরাই সব শর্ত ঠিক করে চুক্তি করে ফেলে।
ও আচ্ছা। আর ওই যে tender, earnest money, security deposit, এই শব্দগুলোও তো শুনি। হ্যাঁ, এগুলো চুক্তির খুব গুরুত্বপূর্ণ অংশ। টেন্ডার হলো কাজটা করার জন্য বিভিন্ন ঠিকাদারের প্রস্তাব জমা দেবার পদ্ধতি। আর্নেস্ট মানি হল টেন্ডার জমা দেওয়ার সময় একটা জামানত দিতে হয়। এটা প্রমাণ করে যে ঠিকাদার সিরিয়াস।
ঠিক।
কাজটা পাওয়ার পর চুক্তি অনুযায়ী কাজটা ঠিকঠাক শেষ করার গ্যারান্টি হিসেবে সিকিউরিটি ডিপোজিট জমা রাখতে হয়। এটা কাজের শেষে বা নির্দিষ্ট সময় পর ফেরত দেওয়া হয়।
আর লিকুইডেটেড ড্যামেজ? নামটা বেশ কঠিন।
হ্যাঁ, মানে হলো পূর্ব নির্ধারিত ক্ষতিপূরণ। যদি ঠিকাদার চুক্তি অনুযায়ী সময়ে কাজ শেষ করতে না পারে, তাহলে প্রতিদিন বা প্রতি সপ্তাহ দেরির জন্য তাকে একটা নির্দিষ্ট হারে ফাইন দিতে হয়। এটাই লিকুইডেটেড ড্যামেজ। এটা আগে থেকেই চুক্তিতে লেখা থাকে।
দারুণ। তাহলে আজকের আলোচনায় আমরা ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন রকম চুক্তি, মানে কন্ট্রাক্ট, সেগুলোর সুবিধা, অসুবিধা আর কোনটা কখন ব্যবহার করা হয়, এই সব নিয়ে একটা বেশ পরিষ্কার ধারণা পেলাম।
হ্যাঁ, আর সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ছাত্রছাত্রীদের জন্য এই বিষয়গুলো কিন্তু খুব জরুরি। এটা শুধু পরীক্ষার জন্য নয় কিন্তু।
ঠিক, ভবিষ্যতের জন্য তো।
একদম। ভবিষ্যতে যখন প্রজেক্টে কাজ করবে, তখন সঠিক চুক্তিটা বেছে নেওয়া, ঝুঁকিটা বুঝতে পারা, কাজের স্বচ্ছতা বজায় রাখা, এই সব কিছুর জন্য এই জ্ঞানটা খুব দরকারি হবে। আর দেখুন, টেকনোলজি বদলাচ্ছে, বড় বড় নতুন নতুন প্রজেক্ট আসছে।
হ্যাঁ, যেমন মেট্রো, স্মার্ট সিটি।
ঠিক, সেগুলোর জন্য হয়তো চুক্তির ধরন বা শর্তও কিছুটা বদলাবে। তাই এই বিষয়ে কিন্তু শেখাটা চালিয়ে যেতে হবে। এই জ্ঞানটাই কিন্তু পরে বড় আর জটিল প্রজেক্ট সামলানোর আত্মবিশ্বাস যোগাবে।
সত্যি তাই। আজকের আলোচনাটা খুব ভালো লাগলো। আমরা এখানেই শেষ করছি, তবে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য।
আচ্ছা, ভবিষ্যতের এই যে বিশাল বিশাল মেগা প্রজেক্ট, ধরুন হাই স্পিড রেল বা স্মার্ট সিটি, এগুলোতে কি আমাদের এই আজকের জানা চুক্তিগুলোই চলবে, নাকি আরও নতুন কিছু আসতে পারে বলে মনে হয়? ভাবনার বিষয় কিন্তু।